আচ্ছা আচ্ছা,
দাগনভূঞা উপজেলা, একেবারে শেষ সীমানা। আমরা যে বাড়িগুলোর মধ্যে আসছি এখানে সচরাচর সব লোক আসে না। আমরা আরশ ভাইয়ের টিম এখানে আসছে, ওনাদের অনেক অনেক ধন্যবাদ। আর ওই পাশে হচ্ছে জামালপুর, এই পাশে তাহিরপুরের এই যে জায়গাটায় আমরা এখন আছি এখানে সচরাচর সব লোক আসে না, যার কারণে ওনাদের নিয়ে আসা হলো এখানে। ডাইপার
আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি হচ্ছে গিয়ে সেনবাগ তাহিরপুরে।
সিঙ্গেল সিঙ্গেল
জায়গাটার নাম কি?
সেনবাগ উপজেলার চার নং কাদরা তাহিরপুর গ্রাম, দক্ষিণ তাহিরপুর।
এই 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 জায়গাটার নাম কি?
দক্ষিণ তাহিরপুর একেবারে শেষ বাড়ি যেগুলো ওইগুলো
দক্ষিণ তাহিরপুর। হ্যাঁ, দক্ষিণ তাহিরপুর। জাস্ট আপনারা পুরোটা জোন একটু দেখেন, এখানে যতদূর পর্যন্ত চোখ যাচ্ছে সব শুধু পানি। হ্যাঁ, এখন ঝামেলা যেটা হচ্ছে, প্রচুর গাড়ি ঢুকতেছে নোয়াখালীতে, ফেনীতেও যাচ্ছে, কিন্তু এক্সাক্ট জায়গাগুলো থেকেও যাচ্ছে না। এই জায়গাগুলো আসা খুবই ঝামেলা, কারণ আমরা গাড়িতে উঠছি কতক্ষণ, কত ঘন্টা আমরা গাড়িতে ছিলাম?
তিন ঘন্টা তিন, হ্যাঁ,
প্রায় তিন ঘন্টা গাড়ি চালানোর পরে আমরা এসে হচ্ছে গিয়ে এই জোনটা খুঁজে বের করছি এন্ড এখানে দিচ্ছি। আমরা আসার সময় প্রায় হচ্ছে গিয়ে তিরিশটার উপরে হচ্ছে গিয়ে ত্রাণের গাড়ি দেখছি। সো ওই গাড়িগুলো একটা রুটে আসার পর থেকে আমরা ওই গাড়িগুলো খুঁজে পাইনি, মানে ওগুলো ওখানে ত্রাণ দিচ্ছে।
ওই সামনের দিক দিয়ে দিয়ে চলে যায়।
তো ওই ছোট জায়গাগুলোতে ত্রাণ দেওয়াটা ওখানেও দরকার, ওখানের মানুষগুলো হচ্ছে বিপদে আছে, কিন্তু ওখানে তো অনেক গাড়ি যায়। ধরেন আমি যে তিরিশটা গাড়ি দেখে আসছি, তিরিশটা গাড়ি ঠিক ওই অঞ্চলটাতেই নেমে গেছে। তার মানে ওখানকার মানুষজন কত খাবার পেয়ে গেছে পৌরসভার ভিতরে।
সেনবাগ পৌরসভার মধ্যে।
সেখানে প্রয়োজন এক একজনের ঘরে যদি প্রয়োজন হয় একটা, তারা দুইটা করে পাইছে। আর এই অঞ্চলে যে প্রয়োজন, এই অঞ্চলে হচ্ছে গিয়ে আমি যতটুকু খাবার আনছি, এই খাবার আমি মনে হয় তিন দিয়ে গুণ দিয়েও আসলে এখানকার মানুষকে দিয়ে কাভার করতে পারবো না। তো আপনারা যারাই আসতেছেন অনেক দূর থেকে আসতেছেন, ঢাকা থেকে নোয়াখালী বা বিভিন্ন জায়গা থেকে নোয়াখালী কাছে না, অনেক কষ্ট করতেছে। এখানে এসে জাস্ট তিন চার ঘন্টার একটা কষ্ট করে আপনারা প্লিজ হচ্ছে গিয়ে জায়গা মতো খাবার পৌঁছায় দেন।
রোডটা দেখেন কোন রোড দিয়ে আমরা আসছি।
আমার আজকের খুবই ব্যাড একটা এক্সপিরিয়েন্স হচ্ছে গিয়ে, আমাদের সাথে আরেকটা টিম ছিল, তারা গুড হিউম্যান বিং, বাট তারা একটা ব্যানার নিয়ে আসছে, তারা একটা মোটো থেকে আসছে এখানে, তারা তাদের ওই পারপাস সার্ভ করতে। কালকে আমরা গেছিলাম হচ্ছে গিয়ে লক্ষ্মীপুরে দুইটা টিম, একটা টিম খাবার দিতে পারছি, আরেকটা টিম প্রায় বারো ঘন্টা জার্নি করে আমরা রং লোকেশনে গেছি, মানে যাওয়া আসা বারো ঘন্টা। তো তারাও আমাদের সাথে ছিল। আজকেও তারা এখানে আসছে। গত তিন ঘন্টায় আসতে আসতে আমাকে তিনশো বার এক্সপ্লেইন করতে হয়েছে তাদের কাছে যে আমরা কেন আরো আগাচ্ছি, আমরা কেন আরো যাচ্ছি। আপনাদের যদি আধা ঘন্টা খাবার দেওয়ার দরকার থাকে আপনারা তাহলে এখানে এসেন না, আপনারা টিএসসিতে খাবার দিয়ে দেন বা সেনাবাহিনীকে খাবার দিয়ে দেন। আপনারা এত দূর এসে আপনারা জায়গায় আসবেন না, আপনারা শহরে যাবেন, আপনারা আমার টিমের সাথে ট্যাগ হবেন, আমি তো আপনাদেরকে ভিতরেই নিব। আমাকে বলতেছে যে আমি ট্যুরে আসছি কিনা, আমি এখানে ট্যুরে আসি নাই ভাই, আমার এখানে ট্যুরে আসার প্রয়োজন নেই, আমার এখানে ব্যানার ব্যানার দেখানোর প্রয়োজন নেই, আমার আইডেন্টিটি আছে। তো আপনারা যারা হচ্ছে কি ব্যানার নিয়ে আসতেছেন, মানে ব্যানারের উসিলায় হলেও যদি দুটা মানুষ খাবার পায় পাক, কিন্তু আপনারা প্রপার জায়গায় খাবারগুলো দেন। হ্যাঁ, আপনারা চেয়ারম্যান হতে পারেন, আপনারা অনেক কিছু হতে পারেন, বাট আপনাদের আসলে কোনো রাইট নাই যে যারা হচ্ছে গিয়ে কোনো ব্যানার ছাড়া, কোনো রিজন ছাড়া এখানে এসে কাজ করতেছে, আপনারা তাদেরকে হচ্ছে গিয়ে যাতা মন্তব্য করবেন, যাতা দিয়ে করবেন। হ্যাঁ,
তার কাছে দিয়ে একটু চাবি।
দাঁড়াও, আমি আগে যাই, আমি আগে যাই, আমি আগে যাই।
সাবধানে, সবাই সাবধানে, সবাই সাবধানে।
এখানে সামনে আছে।
হ্যাঁ হ্যাঁ সাবধানে সাবধানে যাও। ওই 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 সাইডে ওই সাইডে নেমো না, ওই সাইডে পড়ে যাবে। আপনারা জাস্ট একটু দেখেন, এই সাইডটা একটু দেখেন, এদিকে দেখেন, মানে এই অঞ্চলের মানুষগুলোর কাছে খাবারটা আসবে কিভাবে? শুধু খাবার পাঠাইলে তো হবে না, খাবারগুলো তো জায়গা মতো দিতে হবে। আমার সকল ভলেন্টিয়ার ভাইদেরকে আমি রিকোয়েস্ট করতেছি, পুরো বাংলাদেশে যত ভলেন্টিয়ার আছেন, যদি কেউ কোনো ব্যানার এনে এখানে শো করে মানুষের সামনে খাবার দিতে চায়, আপনারা কাইন্ডলি হচ্ছে গিয়ে ওই মানুষ।